বরিশাল দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো চিটাগাং কিংসকে তিন উইকেটে পরাজিত করার মাধ্যমে। সেক্ষেত্রে বেশ কয়েকজন দেশি ক্রিকেটাররা পারফরমেন্স করেছে, তার মধ্যে উল্লেখযোগ্য দিক পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, এরপরে তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, মেহেদি হাসান মিরাজ। বাংলাদেশের বেশ কয়েকজন ক্রিকেটার ভালো পারফরমেন্স করেছে এবারের দুই বিপিএল দুই হাজার পঁচিশে। নাইম শেখ খুলনা টাইগ্রেসের, তিনিও ভালো পারফরমেন্স করেছেন। সব মিলিয়ে জাকির আলী, জাকির হাসান, প্রত্যেকে কিন্তু, নাহিদুল ইসলাম, প্রত্যেকে কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলেছে, কোনো সন্দেহ নাই। Man of the tournament man of the tournament হলেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিবের পরে ধরা হচ্ছিল যার স্থান, সেই মেহেদি হাসান মিরাজ। তিনশো পঞ্চান্ন রান ব্যাট হাতে তেরো ইনিংসে এবং তেরোটি উইকেট, অসাধারণ পারফরমেন্স এই মেহেদি হাসান মিরাজ। তিনি দেখালেন কারিশমা, দুর্দান্ত পারফরমেন্স করে ম্যান অফ the টুর্নামেন্টের শিরোপাটি তিনি তুলে নিলেন, অর্থাৎ ম্যান অফ the tournament, টুর্নামেন্টের সেরা রান সংগ্রাহক এবং সেরা উইকেট সংগ্রাহকের, যেহেতু অলরাউন্ডার হিসাবে দেওয়া হয়। এবার তামিম ইকবাল খান তিনি ফাইনাল অফ the tournament নির্বাচন হয়েছেন। অসাধারণ পারফরমেন্স তামিম, তিনি ক্যাপ্টেন্সি করেছেন, ম্যাচ জয়ের একটা নক ইনিংস খেলেছেন, পঞ্চাশের অধিক রান করেছেন উনত্রিশ বলে। তামিম ইকবাল তিনি ফাইনালে ম্যান অফ the match হলেন, অসাধারণ পারফরমেন্স। এদিকে তানজিদ হাসান তামিম পাঁচশোর উপরে রান করেছেন তিনি এবারের বিপিএলে, ঢাকার হয়ে তিনি ওপেনিং করেছেন। তানজিদ হাসান তামিম তিনি সর্বাধিক রান সংগ্রাহকের মালিক হয়েছেন। তাসকিন আহমেদ রাজশাহীর দুর্দান্ত, তিনি দুর্বারত খেলেছেন, পঁচিশ উইকেট লাভ করেছেন। এর আগে ছিল সাকিব আল হাসানের তেইশ উইকেট, সেটা কি রেকর্ড ভেঙে দিয়ে এখন পঁচিশ উইকেটের মালিক দু হাজার পঁচিশ বিপিএলের ওই তাসকিন আহমেদ, তিনিও দুর্দান্ত পারফরমেন্স করেছেন। রিশাদ হোসেন তিনিও দুর্দান্ত পারফরমেন্স করেছেন। জাকির আলী অনিক, জাকির হাসান, নাহিদুল ইসলাম, প্রত্যেকে কিন্তু বাংলাদেশি ক্রিকেটাররা ভালো পারফরমেন্স করেছেন। এনামুল হক বিজয় থেকে শুরু করে আরও অন্যান্য যারা আছেন তারা কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলেছে দুই হাজার পঁচিশ বিপিএলে। বাংলাদেশের একটা চমৎকার একটা দিন হতে পারে, যেহেতু সামনে চ্যাম্পিয়ন ট্রফি। ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যাম্পিয়ন ট্রফির যদি খবরাখবর রাখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। যত বিশ্ব ক্রিকেট নিয়েই আলোচনা করব। তানজিদ হাসান তামিম তিনি জাতীয় দলে অলরেডি ডাক পেয়ে গেছেন, উদীয়মানী খেলোয়াড় হিসাবেও তিনি নির্বাচন হয়েছেন দু হাজার পঁচিশ বিপিএলে। পারভেজ হোসেন ইমন আছেন। সব মিলিয়ে বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো খেলার একটা আভাস পাওয়া যাচ্ছে। তবে বিপিএল চিটাগাং কিংস তারা হেরে গেল ফরচুন বরিশালের সাথে। তবে তারাও ভালো পারফরমেন্স করেছে, এমন কোনো ভালো পারফরমেন্স করেনি, তারাও কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলেছে। খেললে কি হবে, দিনের শেষে শেষ হাসিটাই হাসলেন ফরচুন বরিশালের মালিক অর্থাৎ ফরচুন বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল খান, কোনো সন্দেহ নাই। তবে তামিম ইকবাল তিনি যে খেলাটি খেলেছেন দুর্দান্ত পারফরমেন্সও করেছেন ব্যাট হাতে। তিনি কোন দলকে সাপোর্ট করেছিলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।